না রে দাদা, বাবা মায়ের সম্পত্তির ওপর শুধু তোর অধিকার, ওটা নিতে বলে আমাকে ছোট করিস না। ঠিক আছে, রাখ। বাবা মায়ের সম্পত্তি কোন অধিকারে নেব বলুন তো? বাবা মা আজ থেকে 12 বছর আগে আমার বিয়ে দিয়ে দিয়েছে তাদের রোজগারের অর্ধেকের বেশি দিয়ে। আজকের ডেটে সেই টাকার মূল্যে কোনো দামই নেই। তারপর একটা কথা চিন্তা করে দেখুন, বাবা মায়ের সুখ দুঃখ, ভরণ পোষণ, শরীর খারাপ হোক, সমস্ত কিছু দেখছে কিন্তু দাদাই, সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু দাদাই নিয়েছে। আমি কটা দিনই বা তাদেরকে নিজের কাছে নিয়ে এসে রেখে সেবা করেছি, বা কটা দিনই বা সেখানে গিয়ে থেকে তাদের সেবা করেছি, আর কোন জিনিসটা দিয়েই বা তাদেরকে সাহায্য করেছি, যে সেই অধিকারের জায়গা থেকে আমি সম্পত্তির ভাগ নিতে যাব?
নমঃ। জননী জন্মভূমিশ্চ
আর আমি যদি আজকে সম্পত্তির ভাগ নিতে যাই, তাহলে মেন ছোটটা তো আমি আমার স্বামীকেই করব।
দেবদং সামরস্য শূলে বিষ্ণবে সামরস্য শূলে বিষ্ণবে স্বাহা।
তার কারণ তারা তো ভাবতেই পারে এত ভালো ছেলে দেখে আমরা বিয়ে দিয়েছি, সেই জামাইয়েরও শ্বশুরের সম্পত্তির দরকার পড়ছে, এতটা অভাব পড়েছে।
ওম সহস্রং বিষ্ণবে চক্রমে দানি দেবানি দেবদং সামরস্য শূলে বিষ্ণবে স্বাহা।
আর যে সমস্ত মেয়েরা তাদের বাবা মা এদের শেষ সম্বল, শক্ত খুঁটির মতন বাবা মায়েদের পাশে দাঁড়িয়ে আছে, সেই সমস্ত মেয়েদের সম্পত্তির ভাগ নেওয়াটা মানায়।
ইদং বিষ্ণবে চক্রমে দানি দেব
কিন্তু আমি কোন অধিকারে সম্পত্তির ভাগ নিতে যাব বলুন তো, তাই না?
বিষ্ণবে।